আজ শনিবার, সকাল এখন 9:30টার মতো বাজে। সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গিয়েছি ঘুরতে যাওয়ার জন্য। সবাই বলতে আমি, আমার ছোট বোন, মা, আমার তিন মেয়ে আর আমার ছোট ভাই। এই সকাল সকাল আমরা কোথায় ঘুরতে যাচ্ছি তা জানতে হলে পুরোটা ভিডিও কিন্তু দেখতে হবে। আমরা সবাই মিলে বাসে উঠে পড়েছি। বাস ছেড়েছে 10:30টায়। আমাদের প্ল্যান ছিল সকাল 7টার মধ্যে বাসা থেকে বের হওয়ার, কিন্তু অনেক রাত্র পর্যন্ত আড্ডা দিতে গিয়ে দেরিতে সবাই ঘুমিয়েছি, তাই দেরিতেও ঘুম থেকে উঠেছি। বাইরে ভীষণ রোদ, মানে কোনো দিকে একদম তাকানোই যাচ্ছে না, এত রোদ। বাইরের এই রোদের তাপটা অ্যাভয়েড করার জন্যই আমরা সকাল সকাল বের হতে চেয়েছিলাম, কিন্তু সকালবেলা বের হতে পারিনি, সবারই লেট হয়ে গিয়েছে। এই তো বাস থেকে আমরা উঠে পড়েছি একটা অটোতে। অটো দিয়ে যেতে আমাদের, আমরা যেখানে যাচ্ছি সেখানে লাগবে মাত্র 20 মিনিটের মতো। আচ্ছা, এবার বলেই ফেলি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি মূলত আমার মেঝো মাসির বাসায়। আমার মেঝো মাসির বাসা হলো গৌরীপুর, ময়মনসিংহের গৌরীপুর ডৌহাখলায়। তো হালুয়াঘাট থেকে আমরা বাসে করে শম্ভুগঞ্জ পর্যন্ত এসেছি, আর শম্ভুগঞ্জ থেকে একটা অটো রিজার্ভ করে আমরা একদম ডৌহাখলা আন্টির বাসায় চলে গিয়েছি। এই তো কথা বলতে বলতে কিন্তু আমরা আন্টির বাসায় পৌঁছিয়ে গিয়েছি। আন্টির বাসা কিন্তু একদম গ্রামে, কিন্তু গ্রামে হলে কি হবে, তারা মানুষগুলো যে এত সাধারণ, এত সরল আর এত সাদাসিধে আর এত ভালো মানুষ, তা আপনারা যদি চোখে না দেখেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। ছোটবেলা থেকে আমার বড় মাসি, মেঝো মাসি মানে আন্টি আর আমার মামুনি প্রচণ্ড আদর করে আমাদের। যখনই আমি হালুয়াঘাট যাই তখনই বলবে বাচ্চাদের নিয়ে চলে আয়, কিন্তু সময় সুযোগ যদি মিলে তখনই আমরা ঘুরতে যাই। এই তো কিছুদিন আগে যে আমার মামার বাড়ি ঘুরতে গেলাম, তখন তো আমি আমার বড় মাসির বাসায় গিয়েছিলাম। এবার চলে আসলাম আমার ছোট বোনকে সাথে নিয়ে আমার মেঝো মাসির বাসায়। ঢুকতে যাকে দেখলেন তিনি হলেন মেঝো মাসি, মানে আমার আন্টি। আন্টিকে নমস্কার টমস্কার করে চারিপাশটাকে একটু ক্যামেরা বন্দি করে ঘরে ঢুকলাম। আর এদিক দিয়ে আন্টি চা, বিস্কিট, চানাচুর নিয়ে চলে এসেছে। আমাদের গৌরীপুর মানে আন্টির বাসায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় 12:45টার মতো বেজে গিয়েছিল। এই তো চাটা খাচ্ছি, চাটা খেয়ে এবার আমরা একটু গ্রামে ঘুরতে যাব, মানে আন্টির বাসার চারিপাশটা একটু ঘুরে দেখব, তার সাথে আপনাদেরকেও ঘুরে দেখাবো। এদিকে দেখলাম আন্টির মোটামুটি সব রান্না বান্না হয়ে গিয়েছে। আন্টি এখন মাংস রান্না করবে, তাই ক্যামেরা বন্দি করে নিলাম। এই মাটির চুলার রান্নার স্বাদ কিন্তু অন্যরকম। এই তো এটা হচ্ছে আন্টিদের নিজস্ব মন্দির, এখানে কিন্তু দুর্গাপূজাও হয়। আর এই হচ্ছে আন্টিদের বাসার সামনের চারিপাশের জায়গাটা। সেদিন বাইরে এত রোদ ছিল, কিন্তু এই গাছের ছায়ায় যখনই দাঁড়ানো হচ্ছে তখনই মনে হচ্ছে ভীষণ শান্তি। এখানে কিন্তু একটা বকুল ফুলের গাছ আছে। খুব ছোটবেলায় যখন আন্টির বাসায় গিয়েছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠে বকুল ফুলগুলো কুড়িয়ে নিয়ে আসতাম। আর এখানে দাঁড়িয়ে আমি একটু রং ঢং করে ছবি তুলে নিলাম। এবার বাসা থেকে প্ল্যান করে গিয়েছি আন্টির বাসায় গিয়ে পুকুরে নেমে স্নান করব। গতবার যখন এসেছিলাম সেই 2020 সালে, তখন এই সামনের পুকুরটাতে স্নান করেছি। এবার ওই যে দূরের ওই পুকুরটাতে নামার ইচ্ছা আছে। আর এদিকে দেখুন আমার ছোট ভাইয়ের কাণ্ড, এই যে বকুল ফুল গাছের উপর উঠে তারা বসে রয়েছে, সে উঠেছে, তার সাথে আমার ছোট দুই মেয়েকে উঠিয়েছে। চলুন যে পুকুরটাতে স্নান করতে নামবো সেই পুকুরটা একটু দেখে আসি। শুনলাম সেই পুকুরে চারটা ড্রাম আর কাঠ দিয়ে বেঁধে একটা ভেলার মতো বানিয়েছে, তাতে একটু উঠবো, তাই দেখতে যাচ্ছি আমরা সবাই মিলে। বাইরে যে এত রোদ, তারপরেও কিন্তু এতটা গায়ে লাগছে না এই গাছের ছায়ার কারণে। এই তো চলে যাচ্ছি আমরা ওই পুকুরটা দেখতে। ওই যে দূরে যে নীল রঙের যে ড্রামগুলো দেখা যাচ্ছে, সেটাই একটা ভেলার মতো বানিয়েছে। এই ভেলাটা বানিয়েছে মূলত মাছকে খাবার দেওয়ার জন্য। এই পুকুরে আমার মেসো মাছ চাষ করে, তাই মাছকে খাবার দেওয়ার জন্য এরকম একটা ভেলা বানিয়েছে। আর পুকুরের মাঝ বরাবর একটা দড়ি টানিয়ে দিয়েছে, যাতে ওই দড়িটা টেনে টেনে যেতে পারে পুকুরের এক মাথায়, আবার চলে আসতে পারে। আর এই যে যে ভেলা টানছে সে হচ্ছে অদীপ্ত, মানে আমার মেঝোমাসির একমাত্র ছেলে। অদীপ্তকে তো এর আগে আমার ভিডিওতে দেখিয়েছিলাম। প্রথমেই অদীপ্ত সৃজাকে এই ভেলাটাতে উঠিয়েছে, এরপরে আমি উঠেছি, এরপরে আমার ছোট বোন উঠেছে। এই প্রচণ্ড রোদের মধ্যেও যে বেচারা, এই প্রচণ্ড রোদের মধ্যেও যে বেচারা আমাদের সবাইকে নিয়ে এই ভেলার মধ্যে করে ঘুরিয়ে নিয়ে এসেছে, মানে কি বলবো। আমরা কিন্তু এই পুকুরে পরে আর নামিনি। আমরা কোন পুকুরে নেমেছি, তার সাথে সারাদিন কি কি করলাম, আন্টির বাসায় আমরা কি কি খেলাম, আর এই গৌরীপুর থেকে আমরা নেক্সট হুট করে প্ল্যান করে কোথায় চলে গেলাম, তা সব কিছু নিয়ে আমি আমার পরের ভিডিওগুলোতে শেয়ার করব। তা না হলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। So tata.